আজকের ওই হল কি কয়, স্থান দখল, সদরঘাট দখল, হাট বাজার দখল কারা করে? আজকে বিএনপির মতো একটা বড় দল, আজকে প্রায় 80 জন মানুষ নিজেরা নিজেরা যুদ্ধ করে তারা মারা গেছে, নিহত হয়েছেন। অত্যন্ত দুঃখজনক। এখান তো বিরোধী দল নাই, তারা তারা নিজেরা। এই যে খাই খাই রাজনীতির চর্চা, আমি ডক্টর ইউনূসকে বলবো, এই খাই খাই রাজনীতির চর্চাকে আপনি চিরতরে নির্মূল করে দেবেন, তাহলে নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। একটি দলকে ক্ষমতায় রাখার জন্য ভারতীয় আধিপত্যবাদ মরিয়া হয়ে উঠল। তারা নির্ভর করলো যে ভারতের ছত্রছায়া ছাড়া, ভারতের আশীর্বাদ ছাড়া, পৃষ্ঠপোষকতা ছাড়া তারা ক্ষমতায় থাকতে পারবে না। আরেকটি দল দেখলাম আমেরিকার সাম্রাজ্যবাদের পদলেহন করে তারা ক্ষমতায় যেতে চায়। আজকে 24শে জুলাই আগস্ট বিপ্লব জাতির একটা আজাব গজব। আওয়ামী লীগ তো একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা আজাবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম। সবকিছু ধ্বংস করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে যারা পতন ঘটিয়েছে, আজাব গজব থেকে যারা জাতিকে রক্ষা করেছেন ছাত্র সমাজের নেতৃত্বে, সাধারণ গণমানুষ সহ, আমি তাদেরকে স্যালুট জানাই। কিভাবে এই গণদুশ্মনদেরকে তারা। সাথে সাথে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি রাজনৈতিক অঙ্গনে আজাব গজব থেকে জাতিকে রক্ষা করেছেন ছাত্র সমাজ, আপনার সামনে একটা বড় দায়িত্ব রয়েছে। আজকে রাজনৈতিক অঙ্গনকে দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা বানিয়েছেন কতগুলি সাম্রাজ্যবাদের দালাল, আধিপত্যবাদের দালালরা। 11টা ভাইরাস আক্রান্ত দেশের রাজনীতি। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই ভাইরাস যদি মুক্ত না করেন আপনি, ভাইরাস থেকে রাজনীতিকে মুক্ত না করেন আপনি, এই দেশের মানুষ রাজনীতির মাধ্যমে কখনো তার অধিকার ফিরে পাবে না। এদেশের ভাইরাসের মধ্যে 1 নম্বর হলো দুর্নীতি। যে দল যখন ক্ষমতায় ছিল, তাদের মন্ত্রী, এমপিরা, নেতা কর্মীরা সবচেয়ে বেশি দুর্নীতি করেছেন। আপনি খবরটাকে দেখেন, স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল, তাদের একটা অঞ্চলকে আপনি জরিপ করে দেখবেন, 85 থেকে 90 ভাগ নেতা কর্মী তারা দুর্নীতির সাথে জড়িত, এখনো জড়িত। আর সবকিছু ধ্বংস করেছেন তারা দুর্নীতি। এটা একটা ভাইরাস রাজনীতির মধ্যে। এই যে এই ভাইরাসকে দমন করতে না পারলে খাই খাই রাজনীতি প্রতিষ্ঠা হবে। দ্বিতীয় নম্বর হলো এই দুর্নীতিকে পাকাপোক্ত করার জন্য দ্বিতীয় ভাইরাস হলো সন্ত্রাস। এই আজকে দেখেন দখলবাজি, আজকের ওই হল কি কয়, স্থান দখল, সদরঘাট দখল, হাট বাজার দখল কারা করে? আজকে বিএনপির মতো একটা বড় দল, আজকে প্রায় 80 জন মানুষ নিজেরা নিজেরা যুদ্ধ করে তারা মারা গেছে, নিহত হয়েছেন। অত্যন্ত দুঃখজনক। এখান তো বিরোধী দল নাই, তারা তারা নিজেরা এই যে খাই খাই রাজনীতির চর্চা, আমি ডক্টর ইউনূসকে বলবো, এই খাই খাই রাজনীতির চর্চাকে আপনি চিরতরে নির্মূল করে দেবেন, তাহলে নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। 3 নম্বর, অনুৎপাদন। বাংলাদেশে একটা গৌরব ছিল আদমজী জুট মিল। এই আদমজী জুট মিল কার আমলে বন্ধ হলো? হাজার হাজার শ্রমিক তারা বেকার করলো। সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলি আজকে বন্ধ হয়ে গেল। চিনির কল, পাট কল, টেক্সটাইল সব বন্ধ হয়ে গেল। এই অনুৎপাদন হওয়ার কারণে এই সরকারি, এই ক্ষমতাসীন দলগুলি তারা তাদের নেতা এবং এই যে শ্রমিক নেতারা ঐক্যবদ্ধভাবে সমস্ত এই মিল ফ্যাক্টরি বন্ধ করেছেন। আর মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার কারণে 4 নম্বর যে জিনিসটার ভাইরাসে উদ্ভব হয়েছে সেটা হলো বেকারত্ব। আজকে 1.5 কোটির মতো শিক্ষিত যুবক বেকার বাংলাদেশে। করেন কি আপনারা? কিসের পরিকল্পনা করেন? পরিকল্পনা মন্ত্রী থাকে, শ্রম মন্ত্রী থাকে, কি করেন আপনারা? পাঁচ নম্বর একটা মারাত্মক ঘটনা, এদেশের আরেকটা ভাইরাস, মারাত্মক ভাইরাস, সেটা হলো জাতীয় চরিত্র ধ্বংস। সমস্ত এই নেতারা, ক্ষমতাসীনরা ক্ষমতার মদমত্ততায় সমস্ত জাতীয় চরিত্র ধ্বংস করেছেন। দেশপ্রেমিক লোক খুঁজে পাওয়া মুশকিল। আজকের আপনি সাধারণ একটা জিনিস থেকে শুরু করে একটা ফল খাবেন, এর মধ্যে ভেজাল আছে কিনা, ফরমালিন আছে কিনা, মাছের মধ্যে ভেজাল আছে কিনা, দুধের মধ্যে ভেজাল আছে কিনা, ঘুষ থেকে শুরু করে সমস্ত জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, জাতীয় চরিত্র বলতে কিছু নাই। এই যে আরেকটা ভাইরাস। 6 নম্বরে যে ভাইরাস আক্রান্ত হয়েছে সেটা হলো ক্ষমতাসীনদের ভাগ্যের চরম উন্নয়ন। যে দল যখন ক্ষমতায় ছিল তাদের নেতা কর্মীরা সবচেয়ে বেশি দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। এটা প্রমাণ বাইর করেন আপনি, দেখেন আপনি, সমস্ত আন্তর্জাতিক দেশীয় জরিপে এটা প্রমাণ হয়ে যাবে যে দল যখন ক্ষমতায় ছিল তারাই সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। কারণ দুর্নীতি করা অন্য দল, বিরোধী দল সুযোগ পায় না, ক্ষমতার অপব্যবহার করে তারা দুর্নীতি করে। 8 নম্বর যে ভাইরাসটা আক্রান্ত হয়েছে সেটা হলো বিদেশি প্রভুদের মনোরঞ্জনের প্রতিযোগিতা। আপনার মনে আছে ক্লিন্টন আইছিল বাংলাদেশে একবার, মনে আছে না? শেরাটন সোনারগাঁয় ছিল ক্লিন্টন। আমরা সেখানে দেখি লজ্জা, দুঃখ। আজকে দুইটা দলের প্রধান এক দলের মধ্যে আরেক দলের মধ্যে তারা লিখিত অভিযোগ দিচ্ছে তার কাছে। দুঃখজনক না নাকি?
অবশ্যই লজ্জাজনক।
সতীন যদি আজ থাকে আর স্বামী যখন বাড়ি আসে, এক সতীন আরেক সতীনের মধ্যে অভিযোগ করে। লজ্জা, লজ্জা, লজ্জা রাজনীতিকে এটা বলতে হবে। দেশপ্রেমিক মানুষকে ইমানদার, দেশপ্রেমিক ইমানদার ছাড়া দেশপ্রেমিক হয় না। এরপরে যেটা হলো গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র। গণতন্ত্র খালি ভুলিয়েটা ফাঁকা পাওয়া। কাল সুপ্রিম কোর্টের একটা প্রোগ্রাম ছিল, আমি গেছিলাম সেখানে। এই গণতন্ত্র একটা ধোকাতন্ত্র, একটা প্রতারণাতন্ত্র, একটা ভুয়াতন্ত্র। গণতন্ত্র মানে কি? কার গণতন্ত্র? আমেরিকার গণতন্ত্র?
তারপর ব্রিটেনের গণতন্ত্র, ভারতের গণতন্ত্র, কোনটা করবেন আপনি? গণতন্ত্রের জন্য মায়া কান্না। গণতন্ত্র একটা হলো যাদের কোনো ইস্যু নাই, তাদের কোনো কর্ম নাই, তারা খালি গণতন্ত্র গণতন্ত্র মায়া কান্না করে। এখন গণতন্ত্র সবাই পাগল। আপনারা গণতন্ত্রের জন্য কি করেছিলেন? আপনারা তো একটা ভাইটা ভোট করেছিলেন, কি করেন নাই? 96 সালের 15ই ফেব্রুয়ারি একটা ভোট করছে না, এককভাবে করছে না? সে তখন গণতন্ত্র কোথায় ছিল? এখন গণতন্ত্রের মায়া কান্না করেন, তখন ছিল কোথায়? রেফারেন্ডাম ভোটে 98% ভোট করে মানে কি এটা কি গণতন্ত্র ছিল? এটা কল্পনা করা যায়? যায় না। সচেতন হতে হবে। আজকের সাম্রাজ্যবাদীদের দালাল যারা, তারা হলো সাম্রাজ্যের পাচাটা। আর এই পাচাটাদের পিছনে যারা ঘুরঘুর করে তারা হলো পাচাটার পাচাটা। এই পাচাটার পাচাটাকে রাজনীতি করে দেশ ও জাতির ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না। এরপরে যেটা হলো, সরকারের নামে দলীয়করণ, সর্বত্র দলীয়করণ। আজকে এত বড় একটা বিপ্লব হয়ে গেল, এখনো পুলিশ বলেন, বিভিন্ন প্রশাসন বলেন, সব জায়গায় সব জায়গায় সব জায়গায় এখনো সেই আওয়ামী লীগের দলীয়করণ করে গেছে, তার কোথাও তারা বসে আছে। আমি মুসলিম লীগ নেতৃবৃন্দকে বলবো, আপনার ঐতিহ্যবাহী, আমার এক ভাই বলেন বাংলাদেশের যত যত উন্নয়ন হয়েছে তার রূপকার ছিলেন কিন্তু মুসলিম লীগ। এখানে এমন কোন দিক নাই, এমন কোন দিক নাই। আজকে পিনাকি ভট্টাচার্যের মতো বললেন যে পাকিস্তানের যে বাজেট ছিল, তাদের দেশে চারটা প্রদেশ, বাংলাদেশ একটা প্রদেশ। বাংলাদেশে বাজেটের ছিল 53%। এটাই খারাপ বলে পাকিস্তানের শোষণ করেছেন, আমরা বলছেন ওরা খালি শোষণ করেছে। আমাদের ছোটবেলায় শুনেছি আমাদের বালাম চাল নিয়ে যায়, গম আর ভুট্টা পাঠায়। আজকের সেই বাসমতি চাল কোথায় হয়? এই মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করেছেন আপনারা। 53 বছর পিনাকি ভট্টাচার্য এটা বলেছেন, 53 বছরের বাজেটে অ্যালট ছিল পূর্ব পাকিস্তানের জন্য। তারা কি শোষণ করেছে? না। সংগ্রামী ভাইরা আমার, আসুন আসলে ইতিহাস আমরা তুলে ধরি, সঠিক সুস্থ ধারার রাজনীতি করি। আর এই রাজনীতি পরিবর্তনের জন্য আরেকটা কথা না বললেই নয়, এটা যেহেতু এটা মুসলমানের দেশ, 92% মুসলমান, আলেম ওলামার দেশ, পীর মাশায়েখের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, আরেকটা কথা না বললেই হয়। আমি অনেক স্পষ্টভাবে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবের চেয়ে 10 গুণ ভালো লোকও যদি ক্ষমতায় বসে, উনি কোনোদিন দুর্নীতি, সন্ত্রাস, ধর্ষণ, চাঁদাবাজি এগুলো বন্ধ করতে পারবেন না। কেন পারবেন না? নেতা ভালো হলেই হয় না, নীতিও ভালো হতে হয়। নেতা ভালো নেতা চাই, ভালো নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই।